হয়েছে তপন বাবুদের নির্দেশে হয়েছে।
বক্তৃতা দিচ্ছে একজন সাধু সন্ন্যাসী, একজন না, চিন্ময় প্রভুর সাথে আরো অনেকে আছে, আমি তাদেরকে চিনিও না।
আপনারা ধরেন তাদেরকে ধরতে না ধরে লাইভে নিয়ে আসে তাদেরকে কথা বলার সুযোগ করে দিচ্ছেন এই সমস্ত খুনিদেরকে আপনারা দেন, এদেরকে আটক করেন, করে দিই। তপন বাবু নিজে কিন্তু আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের সারাদিন আওয়ামী লীগের অফিসে বসে থাকে, এই ষড়যন্ত্রের সঙ্গে উনিও জড়িত।
হ্যাঁ
এবং আমাদের ওখানে কয়েকদিন আসার পরে উনি কিন্তু আমার এখান থেকে গেছেই শুধুমাত্র উনি বঙ্গবন্ধুর কৃতি দেখে।
হ্যাঁ,
আজকে তারা আওয়ামী লীগের ভর দিয়ে এবং আওয়ামী লীগের প্রতাত্মা তাদের মধ্যে আছে বিধায় তারা এই এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে এবং এইটা স্পষ্ট। এবং আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এটা চেষ্টা করছে যে এর মাধ্যমে করা যাবে।
চিন্ময় প্রভু আমাদের কোনো আন্দোলনে বিগত দিনে ছিল না, যেটা গোবিন্দদাও জানে। গোবিন্দদা আমরা একসাথে আন্দোলন করেছি, মিটিং মিছিল সবকিছুই করেছি, তখন কোনোদিনই চিন্ময় প্রভুকে আমরা দেখি নাই।
আমার জানা লাগবে না, আপনারা এই খুনের দায়, আপনাদের এই খুনের দায় হচ্ছে এই সনাতন জাগরণী মঞ্চের যে দেখেন ছবি আছে, আমি ভিডিও দিয়েছি, ছবি দিয়েছি, ছবির তালিকা ধরে আপনারা গ্রেপ্তার করেন।
বরং গোবিন্দদাই সবসময় আহ্বান জানাইতো যে আজকে সাধু সন্ন্যাসীদের অনেক শিষ্য আছে, তারা খালি খিচুড়ি খায়, প্রসাদ খায়, তারা কেন আমাদের এই সনাতনের দাবির সাথে আসে না?
এই এখানকার নির্দেশদাতা এই নেতারা, এই তপন বাবু এর দায়িত্বে আছে, তপন বাবুদের ধরে না কেন পুলিশ? তপন বাবুদের ধরে জিজ্ঞাসাবাদ করুক, ওনারা খুনের দায় দায়ী, ওনাদেরকে নেন। ওনারা তো উনি তো অস্বীকার করতেছেন না, ওনারা এই আন্দোলনের সঙ্গে আছে, ওনাদের নির্দেশে এই খুন হয়েছে।
চিন্ময় প্রভুকে আমি দেখছি এই গত কিছুদিন, এর আগে আমি তাকে চিনতামও না, হঠাৎ করে দেখি সে বক্তৃতা দিচ্ছে একজন সাধু সন্ন্যাসী, একজন না, চিন্ময় প্রভুর সাথে আরো অনেকে আছে, আমি তাদেরকে চিনিও না।
আজকে চট্টগ্রাম আদালতে হামলা হয়েছে তপন বাবুদের নির্দেশে হয়েছে। আপনারা ধরেন তাদেরকে ধরতে না ধরে লাইভে নিয়ে আসে তাদেরকে কথা বলার সুযোগ করে দিচ্ছেন এই সমস্ত খুনিদেরকে আপনারা দেন, এদেরকে আটক করেন।
একটু প্লিজ বলতে দিবেন। এই যে ৮ দফা ৭ দফা, এটা গোবিন্দদারই তৈরি করা। এই দফাগুলি উনি দীর্ঘদিন আমরা একসাথেই এই দাবিগুলি করেছি, আওয়ামী লীগের আমলেও করেছি, বিএনপির আমলেও করেছি। কোন সরকারই আমাদের এই দাবির উপরে কোনো ন্যূনতম গুরুত্বই দেয় নাই, কোনো গুরুত্ব দেয় না।
কিন্তু আন্দোলন তো এভাবে ছিল না। গোবিন্দদার ডাকে কি তাহলে তো চিন্ময়ের ডাকেই তো আমরা দেখলাম যে লোকজন হাজির হলো।
এমনকি আমি বলি আপু, আমরা গত আওয়ামী লীগ সরকারের আমলে দুর্গাপূজায় ৩ দিনের ছুটি চেয়ে বহুবার প্রেস কনফারেন্স করেছি, অনেক আবেদন নিবেদন করেছি, কিন্তু কোনোদিন আওয়ামী লীগ সরকার একদিনের জন্য ছুটি বাড়ায় না। এবারে আমরা যখন এই সরকার আসলেন,
তো এখন হ্যাঁ, এখন কেন আপনারা এত উঠে পড়ে এই সরকারে উঠে পড়ে লেগেছেন কেন?
আমি না উঠে পড়ে এই সরকারের বিরুদ্ধে তো আমরা না, এই সরকারের আমরা তো বলি না এই সরকার আমরা চাই না।
এই সরকার তো একটা অস্থায়ী সরকার। কিন্তু আপনারা যে আন্দোলন করছেন
আমাদের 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 প্রত্যাশা খুবই সামান্য। আমাদের দুর্গাপূজায় ৫ দিনের দুর্গাপূজায় ছুটি থাকে একদিন, এবং কোন দিন
না, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছি, আওয়ামী লীগ আপনাদের উপর ভর করেছে কিনা? আওয়ামী লীগ আপনাদের উপরে ভর করেছে কিনা?
না না, আওয়ামী লীগে কে বার করছে, শত শত হাজার হাজার মানুষ আছে, তার মধ্যে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, আমি এটা জানি না, এটা আমি জানি না, এটা এর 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 সম্বন্ধে আমার কোনো বক্তব্য নাই। তবে আওয়ামী লীগ যে আমাদের বিগত দিনে কিছুই করে নাই, সেটা আমরা বিগত দিনেও বলেছি, এখনো বলি, আমরা এখনো বলি।
আর একজন যে হত্যা হলো, একজনকে যে খুন করা হলো হ্যাঁ। হ্যাঁ।
আমাদের ন্যূনতম আমাদের দাবির প্রতি সম্মান দেখায়নি। আমি গতকাল নিশ্চয়ই দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা বক্তব্য দিয়েছেন, আমি নিজে আমার আইডি থেকে পোস্ট দিয়েছি, অসাধারণ একটি বক্তব্য দিয়েছেন উনি। পরিচ্ছন্ন নেতা, উনি একজন পরিচ্ছন্ন মানুষ, ওনাকে আমরা শ্রদ্ধা করি। সেক্ষেত্রে আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো অন্যায়ের বিচার হোক, সেটা আমাদের চাওয়া। এই আওয়ামী লীগ সরকারের যারা লুটপাট মানে অন্যায় অবিচার করছে প্রত্যেকের বিচার হোক।
আপনারা আপনারা যেটা অন্যায় করছেন সেটারও বিচার হওয়া উচিত।
কিন্তু সেক্ষেত্রে
আপনারা যেটা অন্যায় করছেন সেটারও বিচার হওয়া উচিত নিশ্চয়ই।
আমরা কি অন্যায় করেছি আপু? কি অন্যায় করেছি আমরা?
আপনারা যেটা নিয়ে অন্যায় করেছেন, আপনাদের যে আন্দোলন এখন হঠাৎ করে যে বিক্ষোভ আপনাদের ৮ দফা নিয়ে আপনারা হাজির হয়েছেন এবং আপনারা যে অচল করে দেওয়ার চেষ্টা করছেন বাংলাদেশকে এবং একজন খুন হয়েছে সেটা নিয়ে
হ্যাঁ, আমরা কি আমাদের আন্দোলনকারীরা কি কোথাও ভাঙচুর করেছে, কোথাও জ্বালাও পোড়াও করেছে, কোথাও
কিন্তু আপনাদের ২ জন অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র
না
কিছু করেছে?
প্রামাণিক বা আপনি এটা নিয়ে কিন্তু একবারও দুঃখ প্রকাশ করেননি।
না না করে নাই। আপনারা যে এই মুহূর্তে নামতেছেন, আপনারা এই রক্তের দাগ শুকায় নাই, রক্ত ভিজা।
হ্যাঁ,
আপনি মনে করেন 3টা গণহত্যা হলো, সেইখানে মনে করেন নির্মম ভাবে আজকে 1581 জন লোককে হত্যা করলো, 50 লক্ষ লোকের হাত নাই, পাও নাই, চোখ নাই, সেইখানে এখনই কি আপনাদের এই আন্দোলন দরকার? আপনি এই সরকার তো অনেকেই আন্দোলনে, যেমন আমরা বিএনপিরা বলতেছি যে
সেটাই। এখনই আপনার ৮ দফা পেয়ে যেতে হবে। সেটা নিয়ে আমি বলছি।
৮ দফা আমরা আজকে আপা, ৮ দফা আমাদের আজকের কথা না, ৮ দফা হলো অনেক আগের থেকেই শুরু হয়েছে।
মানে এটা আসলে আপনাদের একটা ছুতা নাকি আপনারা
আর এখনকার বিষয়টা আমি বলি, আর এই দেশে আমরা
এটা তো আপনাদের দফা না, এটা তো আওয়ামী লীগের দফা, তাই না? এটা আপনাদের দফা তো না, এটা তো আওয়ামী লীগের
না না, আওয়ামী লীগের কোনো দফা এর মধ্যে আছে কিনা আমি জানি না। আমি আওয়ামী লীগের প্রশ্ন আমি তুলতে চাই না। আওয়ামী লীগের কোনো দফা এর মধ্যে সংযুক্ত আছে কিনা সেটা আমার জানা নাই।
এটা তো আওয়ামী লীগ এখন ইসকনের উপর ভর করে।
আমাদের চাওয়া হলো সংখ্যালঘু মন্ত্রণালয়, এটা কি আওয়ামী লীগের চাওয়া? আওয়ামী লীগ কি আমাদের জন্য কি করেছে?
আওয়ামী লীগের না, আপনাদের চাওয়া কিন্তু এখন আওয়ামী লীগের চাওয়া সেটা।
আওয়ামী লীগের চাওয়া হবে কেন? আজকে আজকে আওয়ামী লীগের নির্মম ভাবে পতন হয়েছে আপা, নির্মম ভাবে পরাজয় হয়েছে, আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা।
হুম। সেই পতনটাকে আপনারা মেনে নিতে পারতেছেন না। এরকম তপন
না কেন মেনে আমাদের সমস্যা কি? আমার বাড়িতে তো ক্ষতি হয় নাই, আমার সমস্যাটা কি?
হুম।
যে অন্যায় করছে তার বিচার হবে, যে অন্যায় করছে তার যত রকম আইন আছে বিচার হোক, সেটা আমরা চাই।
এইজন্যই তো আপনারা উঠে পড়ে লেগেছেন। হুম।
সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জাতীয় পার্টি হোক,
যাই হোক অনেক
আচ্ছা, একটা বিষয় আমি বলি, তপন দাদা, তপন দাদা।
অসুবিধা নাই। জামাত ইসলামও যদি আমাদের, মনিরুজ্জামান মনির ভাই আপনাকে এক সেকেন্ড একটু বলবো, আমাদের সনাতনী সম্প্রদায়ের প্রত্যাশা খুবই সামান্য রাষ্ট্রের কাছে। আমরা তো রাষ্ট্রের অংশীদারিত্ব চাই না, আমরা মন্ত্রিত্ব চাই না, আমরা কিছুই চাই না।
সেই সামান্য পাওয়া এখন আপনাদের <unintelligible>
আমরা অনেক কষ্ট করে নিজের কাজ নিজেরা করি, নির্বিঘ্নে শান্তিতে থাকতে চাই।
হুম। জি।
আমরা রাষ্ট্র এবং সংবিধান আমাদের যেটুকু রাইটস নাগরিক হিসাবে যে অধিকারটুকু দিয়েছে আমরা সেটুকু চাই, এর বেশি কিছু তো আমরা চাই না।
সেটা ইতিমধ্যেই কিন্তু আপনারা প্রকাশ করে ফেলেছেন। আপনারা যে শান্তিতে থাকতে চান।
না না, এইখানে আমি একটু যুক্ত করে দিই।
হ্যাঁ হ্যাঁ
তপন বাবু নিজে কিন্তু আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের সারাদিন আওয়ামী লীগের অফিসে বসে থাকে, এই ষড়যন্ত্রের সঙ্গে উনিও জড়িত।
হ্যাঁ
এবং আমাদের ওখানে কয়েকদিন আসার পরে উনি কিন্তু আমার এখান থেকে গেছেই শুধুমাত্র উনি বঙ্গবন্ধুর প্রীতি দেখে, এবং উনি এক মাস তো কয়েক মাস থেকে তারপর চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
উনি আওয়ামী লীগ ছাড়া কিছুই বোঝে না, বঙ্গবন্ধুর গলায় মালা দিতে হবে।
এই জন্য
গণবুলডোজার দিতে হবে।
আপনি তো সবাইকে বলে বেড়ান যে আমাকে শেখ হাসিনা ডাকে গণভবনে, আর কেউ তো ডাকে না।
এবং আজকে এই আন্দোলন যেটা হচ্ছে, এর পিছনে দেখবেন যে ওনার ষড়যন্ত্র আছে, ওনার গ্রুপের ষড়যন্ত্র আছে, ওনারা মিলেই আজকে এই হত্যাকাণ্ডের যদি নির্দেশদাতা থাকে ওনাদেরকেও আপনার ধরলে পরে আপনি টোটাল এগুলো পাবেন।
তা শেখ হাসিনা আপনারা ডাকে কেন? গণভবনে শেখ হাসিনার সাথে আপনার ছবি আছে, আমি দেখাবো।
আপনার যদি সত্যিকার অর্থে এই আইনজীবী হত্যাকাণ্ডের বিচার চাইতে হয় তাহলে এনাদেরকে ধরতে হবে, এনাদেরকে ধরতে হবে।
গণভবনে আপনি বহু জায়গায় খুব প্রভাকাণ্ড ছড়াইছেন যে শেখ হাসিনা একমাত্র সনাতনী লিডারদের মধ্যে আমারে ডাকে, আপনারা ডাকে কেন?
আমাদের মূল বিষয়টা হচ্ছে যদি আপনাদের কোনো মতে এই আইনজীবী হত্যার বিচার চাইতে হয় তাহলে এই সনাতন জাগরণী মঞ্চের সব কেন্দ্রীয় নেতাদের ধরতে হবে, ধরলে পরে আপনি সবাই পেয়ে যাবেন।
জি, অনেক
এটা ঠিক বলেছে, খুব গোবিন্দদা ঠিক বলেছে। আমরা পাহারা দিয়া মন্দির রেখেছি, আমরা পাহারা দিয়া বাড়ি রেখেছি তাদের।
আব্দুল্লাহ কি যেন বলতে চাচ্ছেন আপনি?
এইগুলো করাটা আজকে তারা আওয়ামী লীগের ভর দিয়ে এবং আওয়ামী লীগের প্রতাত্মা তাদের মধ্যে আছে বিধায় তারা এই এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে এবং এইটা স্পষ্ট। এবং আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এটা চেষ্টা করছে যে এর মাধ্যমে করা যাবে। এবং যারা যারা আওয়ামী মাইন্ডের ওই দোসরদের প্রতাত্মা আছে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে যারা আছে, তারা এইটাকে অর্গানাইজ করতেছে এবং এই সনাতন বা এইটা লেবাস ধরে, এটা স্পষ্ট। নতুবা আমরা কেন রাত দিন 24 ঘন্টা মন্দির পাহারা দিলাম, আমরা কেন রাত দিন তাদের বাড়ি পাহারা দিলাম, তাদেরকে এইটা করলাম, এটা অপরাধ হয়ে গেছে।
আচ্ছা।
এখানে আওয়ামী লীগের মতো ভয় দেওয়া উচিত ছিল। আমরা এলাকায় গিয়ে আমি আরেকটা কথা আপা আপনাকে বলি, আমি অনেক হিন্দুদের সাথে আমার যার বেশি সম্পর্ক, তারা বলতেছে যে আওয়ামী লীগের অনেকে ফোন করে বলে তোমাদের বাড়িঘর পোড়াই দেবে, এইটা করবে ওইটা করবে, তোমরা বিভিন্ন জায়গায় বলো যে আমরা থাকতে পারতেছি না। এই পরিকল্পিত এই কারা, এরাই হচ্ছে ওই আওয়ামী লীগের আজকে যারা আন্দোলন করতেছে, ওই সাথে তো মুসলমানরা আছে আর হিন্দুরা যারা সিল মারা। আমি মনে করি এদেরকে আইডেন্টিফাই করে এই আওয়ামী লীগের প্রতাত্মা খুনি, এই যারা গণ হত্যাকারী, তাদের যেই হোক যাই সাপোর্ট করবে তাকে গ্রেপ্তারের আওতায় এনে তার অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে।
বলতে দেন।
তারা যত অকারেন্স ঘটেছে আওয়ামী লীগের সময় সেইগুলো কোথায় ভাবে অর্থ উপার্জন করেছে এই সবকিছু আনতে হবে। যত সময় না আনবে তত সময় এরা এইরকম দেশে অস্থিতিশীল করার চেষ্টা করবে এবং তারা যে কোনো ভাবে চাবে যে ওই প্রেতাত্মা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য। এটা না করলে হবে না। এটা আমি সবিনয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, আপনি আলাদাভাবে সেল করে, তারা যেমন হিন্দু সম্প্রদায়রা চায় তাদের আলাদা মন্ত্রণালয়, এখন প্রথমে আলাদা একটা সেল করুন, তার মাধ্যমে গোয়েন্দা দিয়ে এনকোয়ারি করে প্রত্যেককে যাচাই বাছাই করে এরপর আইনের আওতায় এনে একেবারে তাদেরকে, আমরা তো গ্রেপ্তার হইলে আমাদের চেহারা চেঞ্জ হয়ে যেত, ঠ্যাং ভেঙে যাইতো, আমরা মনে করেন আয়না করেছিলাম তিনবার, আর এদের কমপক্ষে আপনারা আইনে যাচাই বাছাই করুন।
অনেক ধন্যবাদ। অনেক, অনেক ধন্যবাদ মনির ভাই। আর সাজিদ।